সরকারে যোগ দেওয়ার পর প্রথম ৪ দিনকে নিজের জন্য অস্বস্তিকর বলে মন্তব্য করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। সোমবার বিকেলে বাউল শিল্পীকে গ্রেফতারের প্রসঙ্গে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। ফারুকী জানান, গ্রেফতারের বিষয়টি জানার পর তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেন। সেখানে ভিডিও ক্লিপ সহ পরিস্থিতি ঝুঁকি ব্যাখ্যা করা হয়। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি সম্পূর্ণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ার। তিনি সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। সমালোচনার ধরন নিয়েও ক্ষোভ প্রকাশ করেন উপদেষ্টা। তার মতে, কিছু মহল উদ্দেশ্যমূলকভাবে সমালোচনার টার্গেট করেছেন তাকে। ফারুকী বলেন, অন্তর্ভুক্তিমূলক সংস্কৃতি নির্মাণের পথে বাধা সৃষ্টির চেষ্টা চলছে, কিন্তু শহীদদের প্রতি দায়বদ্ধতা থেকে তিনি এই কাজ চালিয়ে যাবেন। বাউলদের ওপর অতীতে হামলার উদাহরণ তুলে ফারুকী বলেন, সংস্কৃতি মন্ত্রণালয় লালনকে জাতীয়ভাবে উদযাপন এবং সারা দেশে সাধুসঙ্গ আয়োজনের মাধ্যমে বহুতত্ত্ববাদকে শক্তিশালী করার চেষ্টা করছে। ড্রোন শো নিয়ে সমালোচনার জবাবে তিনি জানান, বিশ্বের বড় আয়োজনগুলো এখন ড্রোন শো স্বাভাবিক বিষয়। বাংলাদেশেও এটি প্রযুক্তিগত অগ্রগতির অংশ হিসেবে আরও বাড়বে।